ভৌতিকগল্প মধ্যরাতের ডাক। সেদিন রাত 12টা বাজে। গ্রামে নিস্তব্ধতা, চারদিকে শুধু কুকুরের হুঙ্কার। সাদ্দাম একা ক্ষেতের দিক থেকে ফিরছিল। হঠাৎ তার কানে ভেসে এল, কেউ যেন নাম ধরে ডাকছে, সাদ্দাম, সাদ্দাম। সে থেমে গেল, চারদিকে তাকালো, কিন্তু কাউকে দেখা গেল না। আবার সেই ডাক, এবার আরও কাছে, সাদ্দাম, আমি তোমার পেছনে। সাদ্দাম সাহস করে ঘুরে দাঁড়ালো। দেখল, একটা লম্বা কালো ছায়া দাঁড়িয়ে আছে। চোখ দুটো আগুনের মতো জ্বলছে, মুখ নেই, শুধু ফাঁকা অন্ধকার গহ্বর। ছায়াটা ধীরে ধীরে এগোতে লাগল, আর মাটির ওপরে ভেসে যাচ্ছিল, পা মাটিতে লাগছেই না। শব্দ হচ্ছিল শুধু হিস হিস হিস। সাদ্দামের বুক ধরফর করতে লাগল। সে দৌড় দিল ঘরের দিকে, কিন্তু অদ্ভুত ব্যাপার, যেদিকে যায় দেখে সামনে সেই ছায়া দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছনে থেকে ঠান্ডা বাতাস এল, মনে হলো কেউ কানে ফিসফিস করছে, তুই পালাতে পারবি না। সাদ্দাম জ্ঞান হারিয়ে পড়ে গেল। ভোর হলে গ্রামের লোকেরা তাকে ক্ষেতের মাঝে অচেতন অবস্থায় পেল। তার গায়ে কাদা, আর গলায় নখের মতো পাঁচটা গভীর দাগ, যেন কেউ আছড়ে দিয়েছে। আজও গ্রামবাসী বলে, যদি রাত 12টার পর কেউ সেই পথে যায়, তাকে ডেকে বলে, আমি তোমার পেছনে।